আসসালামু গাইস, সকালের দৃশ্য, শুভ সকাল সবাইকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক ভালো আছি। আজকে মূলত এসেছি আমাদের গ্রামে আমাদের ক্ষেত দেখতে, ক্ষেতে কি চাষ করা যায় তার জন্য পর্যবেক্ষণ করতে। এসে দেখলাম অনেক কুয়াশার চাদরে ঘেরা একদম গ্রামটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে কুয়াশায় আচ্ছন্ন। গ্রামের চাষিরা কিন্তু থেমে নেই, তারা নিয়মিত কাজ করতেছে। আমি মনে করি তারাই জীবনে প্রকৃতির যোদ্ধা, একদম হালাল টাকায় উপার্জন। এত শীত এবং এত কুয়াশার মধ্যেও তারা কিন্তু থেমে নেই, তারা দেখতেছেন সুন্দরভাবে কাজ করতেছে। অনেক ভালো লাগলো, গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, তার মধ্যে সকালের মুহূর্তটা আনবিলিভেবল।
বর্তমানে আছি গ্রামে। গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, সবুজে ঘেরা শস্যে আর কুয়াশার চাদরে ঘিরে একদম ঢাকা গ্রামটা। অনেক সুন্দর পরিবেশটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর। আমি আসলে বাকরুদ্ধ হয়ে গেছি, সত্যি কথা, আমার আর বলার ভাষা নেই। অনেক সুন্দর পরিবেশ। আপনারা গ্রামে আসবেন, গ্রামের পরিবেশ উপভোগ করবেন এবং সুন্দর জীবনযাপন করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।